সোনার ভোগ সেবা দেখা মাত্র একটি শেয়ার করলেই নাকি কালকের মধ্যেই ভালো খবর পাবে।
গোপাল এখন ঘুমাচ্ছে, ঘুমের থেকে তোলানো হচ্ছে গোপালকে, গোপালকে স্নান করানো হবে। আর আমাদের বাড়িতে কিন্তু দুটো গোপাল, এই দেখো একটা বেবি গোপাল আর একটা কিন্তু বড় গোপাল। জামা পোশাক সমস্ত কিছু এখন ছাড়ানো হবে, ঘুমের থেকে উঠেছে, এই দেখো দেখতেই পাচ্ছ। আর এটা আমার বোন, ও এখন জামা কিন্তু গোপালের গায়ের থেকে খোলাচ্ছে, খুলে নতুন স্নান করে কিন্তু নতুন জামা পরাবে গোপালকে। দেখো দুটো গোপাল উঠে গেছে ঘুমের থেকে, ঘুমের থেকে তুলে নেওয়া হয়েছে। এবারটা কিন্তু জামা টামা খুলিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দেখো একটা জায়গায় জল নিয়ে নিয়েছে, নিয়ে কিন্তু ওকে স্নান করানো হবে। তার আগে কিন্তু ওর বিছানাটা পরিষ্কার করে নেবে। দেখতে পাচ্ছ বিছানাটা কিন্তু ঘুমের থেকে উঠেছে যেহেতু বাসি বিছানা, সেই কারণে কিন্তু বিছানাটা চাদর টাদরগুলো তুলে বালিশ টালিশগুলো বের করে সুন্দর করে কিন্তু বিছানাটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেল। গোপালের বিছানাটার মশাইটা দেখেছো? গোপালের দেখো মশাইটা কত সুন্দর। আর গোপালকে কিন্তু সবসময় যত্ন করে রাখতে হয়। তো একটা পাত্রে জল নিয়ে নিয়েছে, গোপালকে স্নান করবে বলে জল নিয়ে নিয়েছে একটা পাত্রতেই। আর জলের মধ্যে কিন্তু তুলসী পাতা ফুল দিয়ে নিয়েছে, দিয়ে কিন্তু দেখো স্নান করাচ্ছে গোপালকে, সুন্দর করে ধোয়াচ্ছে, পরিষ্কার করিয়ে দেখো জল দিচ্ছে আর ডলছে। কেন গায়ে অনেক ময়লা টয়লা থাকে ঘুমিয়ে থাকলে, যেন ঘুমের থেকে তুলে স্নান ধান করিয়ে পরিষ্কার করে নিয়ে সুন্দর করে মুছিয়ে কিন্তু গোপালকে জামা পরাবে। তো দেখতেই পাচ্ছ স্নান করানো কিন্তু হয়ে গেছে। এবারটা সুন্দর করে গোপালকে মুছিয়ে নিচ্ছে। এই দেখো সুন্দর একটা গামছা দিয়ে গোপালকে ভালো করে মুছিয়ে নিচ্ছে আমার বোন। আর গোপালটা দেখো কত সুন্দর দেখেছো? তোমরা কে কে চাও বাড়িতে এইরকম গোপাল সোনা রাখতে, সবাই কিন্তু একটু কমেন্ট করে জানাবে, একদমই কমেন্ট করতে ভুলবে না। আর গোপাল সোনা বাড়িতে থাকা কিন্তু খুবই ভালো, তাহলে বাড়িটা প্রচুর পরিমাণে শান্ত থাকে আর কিন্তু বাড়িটা খুব ভরা ভরা মনে হয় যদি গোপাল সোনা এরকম ভাবে বাড়িতে থাকে। কারণ আর আমাদের বাড়িতে দেখতেই পাচ্ছ দুটো গোপাল সোনা। এবার দেখো গোপালের কিন্তু এটা জামা কাপড়ের বাক্স, দেখো ওই দেখো গোপালের পাউডার। এবার গোপালকে পাউডার দিয়ে নেবে, দেখো পাউডার দিচ্ছে, দেখতেই পাচ্ছ গোপালকে কত সুন্দরভাবে পাউডার দিয়ে নিল। কেন গরমকাল পাউডার না দিলে পরে গায়ে ঘামাচি বেরোবে, তারপরে গরমে গা ঘেমে যাবে, গা দিয়ে গন্ধ বেরোবে, সেই কারণে কিন্তু পাউডার দিয়ে নিচ্ছে যেন ঘামাচিও না বেরোয়, গা যেন ঘেমে গন্ধও না বেরোয়, গা দিয়ে যেন সুন্দর একটা সেন্ট বেরোয়। এবারটা নিয়ে নেবে, গোপালকে জামা পরাবে। আর জামার বাক্সটা দেখেছো কত সুন্দর, আমার তো খুব পছন্দ বাক্সটা। এটা হচ্ছে আমার বোনের গোপাল, বোন বেড়াতে এসছে আমাদের বাড়িতে, সেই কারণে কিন্তু গোপালকে সাথে করে নিয়ে এসছে। কারণ গোপালকে কিন্তু বাড়িতে রেখে আসা যায় না, গোপালকে যেখানে যেতে হয় সাথে করে নিয়ে আসতে হয়। আর গোপালের এখন প্যান্ট পরাচ্ছে, দেখো প্যান্টের কালারটা দেখেছো কত সুন্দর, খয়েরি হলুদ দিয়ে কত সুন্দর প্যান্টের কালারটা। দেখো গোপালের প্যান্টটা পরিয়ে দিয়েছে।
এই দেখো, এটা হচ্ছে আমার বোন আর এটা হচ্ছে আমাদের গোপাল সোনা। দেখো প্যান্টটা পরানো কিন্তু হয়ে গেছে, প্যান্ট দিয়ে জামা দিয়ে কিন্তু এটা সেট। সামনেটা দেখি, এই দেখো প্যান্ট জামা কিন্তু সেট এটা। এবার হাতে চুড়ি পরাবে, চুড়ি হাতে চুড়ি দিয়ে দিচ্ছে গোপালের। এই দেখো গোপাল কিন্তু সাজতে খুব পছন্দ করে। তোমরা কারা কারা জানো গোপাল সাজতে খুব পছন্দ করে, সেটাও একটু কমেন্ট করে জানিও। আর গোপালকে কিন্তু না সাজিয়ে গুজিয়ে দিলে কিন্তু ভীষণ রাগ করে, সেই কারণে কিন্তু গোপালকে খুব সাজাতে হবে। আর গোপাল এখন ঘুমে থেকে উঠে পড়েছে, স্নান করে নিয়েছে, সেজে গুজে কিন্তু গোপাল গোপালের সিংহাসনে উঠে পড়েছে। ওই দেখো গোপালের মাথায় চুল বসিয়ে দিয়েছে, মকট দিয়ে দিচ্ছে, আর তার সঙ্গে গোপালের বাঁশি। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। এবারটা বাকি রইলো ছোট্ট গোপাল। ছোট ছোট গোপালকে স্নান করে নিয়েছে, নিয়ে ভালো করে মুছিয়ে দিচ্ছে। মুছিয়ে নিয়ে ছোট গোপালকেও কিন্তু বড় গোপালের মতন পাউডার টাউডার দিয়ে সুন্দর করে জামা টামা পরিয়ে দেবে। এই দেখো ছোট গোপালের কিন্তু মোছানো হয়ে গেছে। এবার দেখো পাউডার দিয়ে দিচ্ছে, দেখো। আর পাউডারটা নিচে দেখেছো তো গোপালের মুখটা, দেখো গোপাল কত সুন্দর হাসছে পাউডার দিয়ে দিচ্ছে বলে। দেখো হাসি মুখটা শুধু একবার দেখো তোমরা। আর এই হাসি মুখটা দেখে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর পাশে থাকবে বন্ধুরা। গোপালের হাসি দেখা খুবই শুভ, আর সংসারে আয় লক্ষণ বাড়ে, অভাব অবচনা দূর হয়ে যায়, সুখ শান্তি ফিরে আসে। তো দেখতেই পাচ্ছ। আর ওখানে দেখো ওর গোপালের ভাইকে জামা পরাচ্ছে বলে গোপালের দেখো হাসি মুখটা দেখতে পাচ্ছ, কত সুন্দর হাসি মুখটা দেখো। জয় গোপাল। দেখো দুটো গোপালকে বসিয়ে দেওয়া হয়ে গেছে সিংহাসনে। এই দেখো এবার ওটাকেও চুল দিয়ে দেবে, বাঁশি দিয়ে দেবে। দেখো চুল পরিয়ে দিয়েছে, এবার হাতে বাঁশি দিয়ে দেবে, মুকুট দিয়ে দিচ্ছে মাথায়, মুকুট পরিয়ে দিয়েছে। এবার ওর কিন্তু বাঁশিটা হাতে দিয়ে দেবে। ছোট গোপালের ছোট বাঁশি আর বড় গোপালের বড় বাঁশি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো হাসিটা দেখো গোপালের মুখে হাসিটা দেখো, স্নান করেছে, এবারটা ও সেবা করবে, ওকে কি কি দেওয়া হয় সেবাতে সেটা দেখো তোমরা। আর এটা কিন্তু আমাদের ছোট কাকার ঠাকুর ঘর, আর এটা ঠাকুরের সিংহাসন, দেখতেই পাচ্ছ ঠাকুরের সিংহাসন। আর সেই সিংহাসনে কিন্তু চলে গেছে দুই গোপাল সোনা। গোপাল সোনাকে এবারটা কিভাবে সেবা দেবে, কিভাবে পুজো করবে সবটা তোমরা দেখতে পারবে।
আর গোপাল সোনার কিন্তু সব থেকে প্রিয় হচ্ছে তুলসী পাতা, সেটা কিন্তু দিতে কেউই ভুলবে না। তুলসী পাতা দিয়ে নিয়েছে। গোপালের জন্য কিন্তু কাঁচাগোল্লা আনা হয়েছে। ও গোপাল সোনা কিন্তু লাড্ডু আর কাঁচাগোল্লা খেতে ভীষণ ভালোবাসে। তো দেখো কাঁচাগোল্লা কিন্তু গোপাল সোনাকে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবারটা কিন্তু সামনে দেবে, একটা পাত্র নিয়ে নেওয়া হয়ে গেছে গোপাল সোনার কাঁচাগোল্লা। আর আছে জল তো দিতেই হবে গোপাল সোনাকে। দেখো ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। এখন গোপাল সোনাকে কিন্তু পুজো দেওয়া হবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে নিয়ে এখন গোপাল সোনাকে পুজো দেওয়া হচ্ছে। দেখো দেখো গোপাল সোনা দেখো, ও চিন্তা করছে কখন আমাকে কাঁচা গোল্লাটা দেবে, কখন আমি খাবো, কখন কাঁচা গোল্লাটা দেবে, কখন খাবো। গোপাল সোনা কিন্তু এটাই চিন্তা করছে। ধূপকাঠিটা জ্বালিয়ে নিয়েছে। এবার দেবে গোপাল সোনাকে কাঁচা গোল্লা আর জল। এই দেখো গোপাল সোনাকে সেবা করতে দিয়ে দিয়েছে কাঁচা গোল্লা আর জল, দেখতেই পাচ্ছ। আমার বোন কিন্তু ভক্তি সহকারে গোপাল সোনাকে সেবা করতে দিয়েছে। গোপাল সোনা এখন দেখো সেবা করতে বসবে। তো সেই আর সেবা করতে বসলে কি করতে হয়, তার জন্য কিন্তু ঘর থেকে বেরিয়ে যেতে হয়। তারপরে কিন্তু গোপাল সোনার সাথে সাথে কৃষ্ণ, ঘরে যারা যারা আছে, যে যে ভগবান আছে সবাই কিন্তু সেবা করবে। তো তার জন্য ঘরের দরজাটা বন্ধ করে দিতে হবে। আর ভক্তি সহকারে গোপালকে কিন্তু বলতে হবে, গোপাল সোনা তুমি সেবা করো, তোমাকে সেবা দেওয়া হয়েছে, তুমি সেবাটা করে নাও। তো এখন আমরা ঘরের থেকে বেরিয়ে পড়বো। গোপাল সোনা সেবা করুক। জয় গোপাল সোনা, জয় গোপাল সোনা। দেখো গোপাল সোনার সেবাটা দেখো। ভিডিওটি কেউ অহংকার করে এড়িয়ে যাবেন না, দেখার মাত্রই দুজনকে শেয়ার করে দেবেন, আপনার সকল ইচ্ছা পূরণ হয়ে যাবে। গোপাল সোনার সেবা দেখলে পারেই সকল বিপদ কেটে যাবে। লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর পাশে থাকবে বন্ধুরা।